এই রে ভাই, এই যে টেস্ট, মানে আমি জানতাম না যে এই আড়মবাড়িয়ার এই ভাদুরবটতলার এই পাশ দিয়ে যে রোডটা আছে না, এই রোড দিয়ে এসে যে সরাসরি যে নদী, এই দোকান যদি কেউ খুঁজে না পান তাহলে গুগলে সার্চ করলে পাওয়া যাবে না। আমি লিটন ভাইয়ের সাথে দেখতে পাচ্ছেন লিটন ভাই চা বানাচ্ছে, বিখ্যাত মটকা চা, ভিড় প্রচন্ড, সিরিয়াল আছে। আব্দুর রহমান, তুমি কি সিরিয়ালে আছো?
আপনি এখন স্ক্রিনে যে নদীটি দেখতে পাচ্ছেন সেটাই ঈশ্বরদীর পাশ দিয়ে বয়ে চলা পদ্মা নদী। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ। আসসালামু আলাইকুম। আমি এখন পদ্মা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এই স্নিগ্ধ বিকেলটা উপভোগ করার জন্য চলে এসেছি আজকে আড়মবাড়িয়ার পাশে পদ্মা নদীর ঘাটে। আর এখানে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব লিটন ভাইয়ের মটকা চা, যা অত্যন্ত সুস্বাদু। এই চাটি খেতে অনেক মানুষ এসেছে, তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে। তো আজকে আমি তোমাদেরকে এই মটকা চা কিভাবে লিটন ভাই বানাচ্ছে এবং কি পরিমাণ ভিড় হচ্ছে এবং কত সিরিয়ালে দিয়ে এই চাটি খেতে হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। তো let's go বন্ধুরা, লিটন ভাইয়ের মটকা চা।
আপনার নাম কি ভাই? লিটন ভাইয়ের চার দোকান, মটকা চা। এটা কি কিসের দুধ? মহিষের নাকি? মহিষের দুধ? মহিষের দুধ, মহিষের দুধের চা দিছিল ওই পাশে এক দোকান আছে না আপনার, এই বরাবর যায়, ওই মামা দিছিল। যদিও ভাদুর বটতলা দিকে আছে নাকি ভাই?
গুগলে হচ্ছে লোকেশন ট্যাগ করা আছে লিটন কফি শপ।
ভাই তিরিশ।
দাঁড়াই তো আমি করছি যে তোমার ভাড়া দিবেন। আমারে কি এটার মধ্যে আছে? নাই নাই, পরের বার তাই তো? আপনি বাইরের শট নেবেন? একটা লোকেশন দিয়ে বাইরের শট নেয়।
পাশেই লিটন ভাইয়ের চায়ের দোকান, অস্থির একটা টেস্ট। আমি বিশ্বাস করেন, এর আগেও আমি ওই যে যে পাকশিতে করছিলাম ভিডিও, ওইটাও ভালো, কিন্তু ওর থেকে আরো বেটার কোয়ালিটি এটা। আপনারা আসতে পারেন, খুব সুন্দর।
সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবে। নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।